উত্তরবঙ্গের মধ্যে দ্বিতীয়তম ঐতিহাসিক গাজল রাস কমিটির রাস উৎসব মেলা অনুষ্ঠিত এবছর 27তম বর্ষ উদযাপিত হয়। জেলা শাসক নিতিন সিংহানিয়া ও পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব ফিতে কেটে উন্মোচনের মধ্য দিয়ে প্রদীপ জ্বালিয়ে রাসে রাধাকৃষ্ণের চক্র ঘুরিয়ে রাস উৎসবের শুভ সূচনা হয় গাজল ঐতিহাসিক রাস উৎসব মেলা। এই গাজল রাস উৎসব মেলা 15ই নভেম্বর থেকে 30শে নভেম্বর পর্যন্ত চলবে। এই রাস উৎসব মেলা প্রতিদিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, পাশাপাশি বিভিন্ন মেলাও বসছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলার শাসক নিতিন সিংহানিয়া, মালদা জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, কুটির ও ক্ষুদ্র শিল্পের মন্ত্রী তাজমুল হোসেন, রাজ্যের ভূমি ও ভূমি সংস্কার উদ্বাস্তু পুনর্বাসন দপ্তরের চেয়ারম্যান রঞ্জিত সরকার, উত্তরবঙ্গ জলসেচ উন্নয়ন দপ্তরের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, গাজল থানার আইসি চন্দ্রশেখর ঘোষাল ও গাজল রাস কমিটির সকল কর্ণধারেরা উপস্থিত ছিলেন।
আজকে আমাদের মালদা জেলায় বিভিন্ন জায়গায় রাস উৎসব শুরু হয়েছে এবং আজকে আমরা এখানে গাজলে আছি। খুবই সুন্দর আয়োজন হয়েছে। Safety security point of view দিয়ে আমাদের এখানে অডিট হয়ে গেছে এবং অনেক মানুষের সমাগম হয় এখানে। এখানে নাগরদোলা থেকে শুরু করে আরও অ্যারেঞ্জমেন্টস থাকে। তো we expect that entry, exit এবং যত সিকিউরিটি নর্মস আছে সেটাকে ফলো করে আমরা এই যে রাস উৎসব পুরো জেলা জুড়ে খুব ভালো করে সেলিব্রেট করব।
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.